Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো সকাল সকাল ফুলে ফুলে ভরে উঠেছে আমার গাছগুলো, কত ফুল ফুটেছে। সাদা ফুলটা এখনো ভালো বোঝা যাচ্ছে না রোদের জন্য, কিন্তু সন্ধ্যাবেলাতে ফুলটা এত সুন্দর লাগে দেখতে একদম। আর এখানে দেখো টাইম ফুল ফুটেছে কতগুলো, কি সুন্দর কালার, জাস্ট একদম চোখে লাগার মতো। দেখো অনেকগুলো ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে ফুলগুলো। আর ওদিকে দেখো এক একজন একদম এমনভাবে সেজে উঠেছে সুন্দরীরা, তাকিয়ে থাকার মতো। এদিকে সাদা ফুল গাছে দেখো অনেক সাদা ফুল ফুটেছে। এখন কিন্তু সাদা ফুলের সিজন না, অতটা সাদা ফুল হয় না, তবুও হচ্ছে। চলে এলাম পাখিদের কলরব শুনতে। তো দেখো গাছে কিন্তু ছোট্ট একটি গাছে কিন্তু প্রচুর লেবু ধরেছে ওখানে। এই যে দেখো, এটা কিন্তু লেবু না, বুঝেছো, এটা হচ্ছে কমলা। কমলা লাগিয়েছিল, বাট কমলা গাছের থেকে যেরকম হয়েছে, জানি না এটা কি লেবু নাকি কমলা লাগিয়েছিল, কমলা হয়ে গেছে লেবু। আর দেখো সুন্দর কিন্তু হাওয়া বইছে, ওয়েদার মেঘলা ওয়েদার। সকালে কিন্তু প্রচন্ড রোদ উঠেছিল, এখন কিন্তু রোদ্রুটা নেই, কিন্তু ওয়েদারটা মেঘলা, সুন্দর একটু মিষ্টি হাওয়া ছাড়ছে। সেটা গাছের পাতা দেখেই বুঝতে পারছো, খুব সুন্দর হাওয়া ছাড়ছে। এই যে দেখো পাখিদের গান শুনতে পারছো তোমরা, কত রকমের পাখিদের কলরব শোনা যাচ্ছে। তারপরে বন্ধুরা আর একটা জিনিস তো দেখাতে ভুলে গেছি তোমাদেরকে। এই গরমে প্রচন্ড গরম ছিল কিছুদিন, এই গরমে কি আর থাকা যায়। তারপরে বলেছিলাম না বরবাবুকে যে একটা এসি লাগিয়ে দেবে, বলেছিল দেবো। আমি বলেছি, ভাবছিলাম কি মজা করে বলছে মনে হচ্ছে যে দেবো, মা দেখি কি তারপর দিন নিয়ে এসছে এসি। বাহ, একদম অসাধারণ। তো লাগিয়ে ফেলেছি ঘরে এসি, ছোট্ট একটি স্বপ্ন পূরণ।
ওকে মেরে দেখছো কেন তুমি লাস্টে ঘরের থেকে? তো যাই হোক, লাগিয়েছি তো ঘরে এসে, বাইরে তো লাগিয়েছি ফ্যান, এটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ আমি বাইরেটাই আছি। দেখো এই যে এখন মুহূর্তের মধ্যে রোদ্র উঠে গেল কিন্তু, মানে কি বলবো ওয়েদার এতটা এরকম হচ্ছে কালকের থেকে, এই রোদ্রু এই বৃষ্টি, এই রোদ্রু এই বৃষ্টি, রোদ্রুতে এই বৃষ্টি পড়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি। এই যে বেছন তুলতে হবে এদিকে তো, কি বলে জমিতে জলই নেই সেরম, অল্প জল। দেখো চারিদিকটা এরকম সবুজে ঘেরা। তো কার কার এরকম গ্রামের পরিবেশ ভালো লাগে, সবুজে ঘেরা চারিদিকে গাছপালা, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে মা রান্না করছে, আমি কেটে কুটে দিয়ে আসলাম। তো দেখা যাক কী কী রান্না হচ্ছে, চলো শেয়ার করে একটু তোমাদের সঙ্গে। মা হচ্ছে উনুনে রান্না করছে। হ্যাঁ, আর এই যেগুলো কিন্তু সেই অরুণাচল প্রদেশ থেকে নিয়ে এসেছিলাম যে লঙ্কাটা ভুতজলিকা, সেই লঙ্কার গুটি ফেলেছি। দেখো কত লঙ্কা গাছ হয়েছে, জানি না লঙ্কা ধরবে কিনা। অনেকবার লাগিয়েছিলাম আমি অরুণাচলেতেও, কিন্তু হয়নি গো। তো চলে এলাম ঘরে। আমার ঘরের বাইরে কিন্তু এই আলপনাটা আমি করেছিলাম আজকের থেকে চার বছর আগে। দেখো এখনো কিন্তু সুন্দর, মানে সম্পূর্ণ ক্লিয়ারভাবে উঠে যায়নি। এই যে আমি সেরকম গুছিয়ে রাখিনি ঘর আজকে। সকালে উঠে স্নান টান সেরে মায়ের ওখানে চলে গেছি, শুধু বিছানাটা তুলে। এই যে দেখো এখানে লাগিয়েছি এসি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানিও। দেখো ওই যে জানালা দিয়ে পর্দার ফাঁকে রোদ্রু এসে গেছে। ও আর একটা কথা, পর্দাও তো নতুন নিয়েছি, দেখতে পাচ্ছ? একদম কিন্তু ওয়ালের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। এই পর্দাটা এখানে ফোটেনি। ভাবছি দুটো সাদা পর্দা এনে দু সাইডে দিয়ে তারপর মাঝখানে এই দুটো দেবো, কেমন হবে কব অবশ্যই কিন্তু তোমরা জানাবে। দেখো আমার মেয়ে আর হচ্ছে ভাগনা তেল দিয়ে গ্লাসটার মধ্যে কিরম লেপে দিয়েছে, দেখো ওই যে তেল দিয়ে পাউডার দিয়ে কি অবস্থা, কত বদমাশি করে সারাদিন। হুম টুকি।
তো চলো মা কি করছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দেখো আমার চামেলি গাছে ফুল ফুটেছিল, কিন্তু ওই যে কাল পরশু আর কালকে ঝরে গেছে, এখন পুরো ফাঁকা হয়ে গেছে গাছটা। কিন্তু গাছটা কিন্তু আমি বালতিতে লাগিয়েছি, দেখো গাছটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? অনেক বড় একদম ঝাঁক ধরে বসেছে। আর এদিকে রান্না হতে না হতে কিন্তু মেয়ে খেতে বসে গেছে, এই যে ওই জন্যই আবার ভাইকে খাওয়াই দিচ্ছে, ওই জন্য আর পিতলা ভাই। পাপা এই যে দেখো, এদিকে দেখো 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 কি দিয়ে খাচ্ছ পাপা? শুক্তো কেমন হয়েছে বলো?
অসাধারণ হয়েছে, খুব টেস্টি।
তাই খাও। হুম, শুক্তো টেস্টি হয়।
মামাই তোমার গাড়িটা কোথায় রাখছো?
এই যে প্রতিদেব বাজার নিয়ে এসছে, দেখি কি নিয়ে এসছে। ভেন্ডি, বেগুন, স্কোয়াশ, গ্যাড়া, বরবটি, পাঁপড় আর পনির। তো আজকে তো শনিবার, আজকে আমাদের নিরামিষ। তো মা হচ্ছে উনুনে রান্না করছে ওই যে বয়েল সবজি আর শুক্তো। সকালের নাস্তা আমাদের আজকে এটাই। তারপর দুপুরে কি রান্না করে চলো সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, দেখো এই যে কোথায় হয়েছে একবার সেটা দেখো, যেমন মোটা হয়েছে তেমন বড় হয়েছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের সেই ছোট্ট রান্নাঘরের হচ্ছে পিড়াটা, মানে ডোয়া যেটা বলে, সেখানে হচ্ছে একটা গুটি হয়তো হয়েছিল, ছোট্ট একটা ক্যারামারি গাছ ছিল। দেখো সেই গাছটা এখন এত মোটা হয়েছে আর এত বড় হয়েছে, মানে আমার থেকেও লম্বা হয়ে গেছে গাছটা। গাছ এত তাড়াতাড়ি লম্বা হয় দেখছো, খুব সুন্দর হয়েছে। তো মা একদিন বলছিল কেটে রান্না করতে, আমি বললাম না, উনুনের ইসের মধ্যে হয়েছে গাছটা, পিড়ার মধ্যে, তাহলে খুব সুন্দর লাগতেছে দেখতে, থাকে এটা ঘরের সামনে আবার। এই দেখো, এই যে খুব সুন্দর হয়েছে। তো আমি হচ্ছে এই যেগুলোকে কিনে নিয়ে এসেছি এবার আসার সময়, কারণ বাড়িতে চামচে চামচ আর প্লেটের খুব দরকার। অনেকগুলো প্লেট নিয়ে এসেছি, এখানে ছটা, এখানে ছটা, বারো পিস প্লেট নিয়ে এসেছি। তো চলো, তো রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, থালা বাসন মেজে পরিষ্কার টরিষ্কার করে বেরিয়ে পড়লাম। ওখানে যাবো, যখন একটু বসে গল্প গুজব করবো। লোক বসে আছে ওখানে।
তো আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.